ইসলাম আকিদার ভিত্তিতে আর্থিক রাজনৈতিক পূর্ণাঙ্গ। ইসলামের কোন দিক অস্বীকার করলে, কিছু দিক আছে যেগুলো কাজ করাটা আমল, কিন্তু অস্বীকার করলে কুফরি হবে। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত আমল, কিন্তু এই আমল কেউ যদি না করে তিনি ফাসেক হবেন, কাফের হবেন না। কিন্তু যদি অস্বীকার করে, কেউ যদি নামাজ, রোজা, হজ, যাকাতকে অস্বীকার করে, না করলেও হবে বলে, তাহলে তিনি কাফের হবেন। এইভাবে ইসলামের যে খেলাফত, ইসলামের যে রাজনৈতিক দিক, তা যদি অস্বীকার করে, তাহলে তিনি কলেমা অস্বীকার করলেন, তিনি কোরআনে পাক অস্বীকার করলেন, তিনি মানব জীবন অস্বীকার করলেন। শুধু কলেমা, কোরআন, দিন, জীবন অস্বীকার করলেন না, ইসলামের যে রাজনৈতিক ব্যবস্থা, খেলাফত ইনসানিয়াত অস্বীকার করা মানে আত্মার উপরে, জীবনের উপরে, জগতের উপরে কুফর জুলুমকে কবুল করে নেওয়া। কলেমায় যা কিছুকে লা বলেছি, সেই বাতিল ফেরকা বস্তুবাদ, দ্বীনে বাতিলার মুলুকিয়ত, ফেরাউনি, নমরুদি, মুয়াবিয়াবাদী, এজিদবাদী, কার্ল মার্কসের যে ধারা, সব বাতিলের রাজত্ব, আধিপত্য, কর্তৃত্ব জীবনের উপরে, শিক্ষা ব্যবস্থার উপরে, আইন বিচার ব্যবস্থার উপরে, অর্থনৈতিক ব্যবস্থার উপরে, কলেমা কোরআন দ্বীনের বিপরীত, জীবন মানবতা অধিকার স্বাধীনতার বিপরীত, কুফর খুন জুলুমকে কবুল করে নেওয়া, প্রতিষ্ঠা করার নাম অরাজনৈতিক হওয়া। একই সাথে কেউ যদি অরাজনৈতিক হয়, তেমন নবী রাসূল আলাইহিমুস সালামকে অস্বীকার করা হবে, তাওহীদের কর্তৃত্ব অস্বীকার হবে। আল্লাহ তাআলা দুনিয়াতে আদম আলাইহিস সালামকে পাঠানোর আগেই ফেরেশতাদেরকে সমাবেত করে আল্লাহ মালাইকাত বলেছেন, বহুবচন ব্যবহার করেছেন। যে আমি ফেরেশতাদেরকে ডেকে বললেন, "إني جاعل في الأرض خليفة", আমি আর পৃথিবীতে খেলাফত কায়েম করব। ইয়া দাউদ, আল্লাহ দাউদ আলাইহিস সালামকে বলতেছেন যে আপনি তো আমার নবী, কিন্তু আপনাকে দুনিয়াতে আমি খেলাফত কায়েমের জন্য বলছি। মানুষের মধ্যে ফাহকুম আন্নাস বলেছেন আল্লাহ, যে সমগ্র মানব মণ্ডলীর মধ্যে আপনি অধিকার, স্বাধীনতা, সুবিচার, কল্যাণ, ন্যায় কায়েম করবেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ সেটা নিয়ে এসেছেন। এটা খেলাফত অনন্ত, যতদিন দুনিয়া থাকবে ততদিন খেলাফত থাকবে, আখিরাতেও খেলাফত থাকবে। খেলাফতের অনেক দিক আছে, আর্থিক দিক, জীবনের দিক, রুহানি দিক এবং আল্লাহর হাবিবের প্রেমের দিক, মানবতা অধিকার স্বাধীনতার দিক, খেলাফতের ইসলামগত দিক, সমগ্র মানব মণ্ডলীগত দিক, খেলাফতের অনেক দিক আছে। এবং খেলাফতের যে সর্বনিম্ন অস্তিত্বের সর্বশেষ যে দিক, সেটার নাম খেলাফত ইনসানিয়াত। এটার প্রথম বিষয়টা নিজের ব্যক্তিগত জীবন, যে আমার জীবনের মালিক আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে জীবন জগতের মালিক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রেসালাতগত মালিকানা, আল্লাহর মালিকানা আল্লাহর মতো, রেসালাতের মালিকানা রেসালাতগত, রেসালাতের পক্ষ থেকে ওয়ারাসত হিসাবে, খেলাফত হিসাবে, আমানত হিসাবে শুধু মুসলিম নয়, সব মানুষকে আল্লাহ তাআলা দুইটা মালিকানা দান করেছেন, একটা নিজের জীবনের মালিকানা, আর একটা দুনিয়ার মালিকানা। এটাই খেলাফতের ব্যক্তিগত দিক। খেলাফত ইনসানিয়াতের রাষ্ট্রগত, বিশ্বগত, সম্পদগত, অধিকারগত দিক কোনোটাই এখন নাই। তাই অরাজনৈতিক হওয়া যেমন ইমান দিন জীবনের বিপরীত, কলেমা কোরআন অস্বীকার হবে, সকল নবী রাসূল আলাইহিস সালামের শুভাগমনের মিশন অস্বীকার হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের মিশন লিইয়ুজহিরাহু আলাদ দীনি কুল্লিহি অস্বীকার হবে এবং তার চেয়ে আরো মারাত্মক হবে আমরা যদি কেউ কোনো বাতিলের রাজনীতি করি। আজকের দুনিয়ায় পৃথিবীর দেওয়া মানবতার রাজনীতি, জীবনের রাজনীতি, অধিকার স্বাধীনতার রাজনীতি, কল্যাণের রাজনীতি, ইমানদারের জন্য যেটা ইমানি রাজনীতি, আর সব মানুষের জন্য যেটা নিজের অধিকার স্বাধীনতার অস্তিত্ব রক্ষার, আত্মমালিকানা, দুনিয়ার মালিকানা ফিরে পাওয়ার, যে জীবনের নিরাপত্তা, অধিকার স্বাধীনতা ফিরে পাওয়ার যে রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা, খেলাফত ইনসানিয়াত, যেটা রাব্বিল আলামিনের দান, যেটা রহমাতুল্লিল বিরোধী, অধিকার স্বাধীনতা হরণকারী এবং ইমান বিরোধী যে অপরাজনীতি, সেটা তিনটা রাজনীতি পৃথিবীতে এখন আছে। ইসলামের ছদ্মবেশে, ইসলামের ছদ্মবেশে ওহাবিবাদী, সালাফিবাদী, শিয়াবাদী, তালেবানি, বিভিন্ন রকমের রাজ আছে। ইসলামের নাম কিন্তু ইসলাম নয়। ইসলামের রাজনীতি কেবলমাত্র সব মানুষের জন্য প্রিয় নবীর দেওয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রিয় নবীর দেওয়া, সব মানুষের নিরাপত্তা, অধিকার, ইজ্জত, স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের রাষ্ট্রীয় নাগরিকত্বের সাথে বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক, বিশ্ব সম্পদের উপরে সব মানুষের আল্লাহ, আল্লাহর হাবিবের দেওয়া খেলাফতগত, আমানতগত, ওয়ারাসাতগত যে মালিকানা, ইন্না নাহনু নারিসুল আরদা ওয়া মান আলাইহা। আল্লাহ তাআলা বলছেন যে আমি এই দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে সব কিছু তোমাদের জন্য আমার প্রিয় নবীর উসিলায় সৃষ্টি করেছি এবং দান করেছি। তা আজ ছিনতাই হয়ে গেছে। এক গোষ্ঠীবাদী রাজনীতি, একক ধর্মের নামে রাষ্ট্র হয় না, একক জাতীয়তাবাদের নামে রাষ্ট্র হয় না, একক গোষ্ঠীর নামে, একক মতবাদ ভিত্তিক রাষ্ট্র হয় না। রাষ্ট্র এবং দুনিয়া হতে হবে মুক্ত এবং স্বাধীন। চাপিয়ে দেওয়া কোনো কিছু ইসলাম নয়।